সুস্মিতার শাশুড়ি বলছে, আমার মেজ ছেলের বউ পাপিয়া অনেক সুন্দর এবং কি তার ব্যবহার, কথাবার্তা সবই সুন্দর। সে আমার মেয়ে হয়ে থাকে আমার কাছে সব সময়। বর্তমান সম্প্রতি সময় পাপিয়া এবং পাপিয়ার শাশুড়ি মানে পলাশের মাকে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। বেশ কয়েকটি ভিডিওতে শাশুড়ি যেন মেয়ের মতোই ভালোবাসে পাপিয়াকে, আর পাপিয়া যেন একেবারে মায়ের মতো করে বুকে জড়িয়ে ধরেছে শাশুড়িকে। তাদের এই ভালোবাসা দেখলে যেন হিংসে হয় অনেক মানুষেরই, কিন্তু এই ভালোবাসা নিয়ে অনেক কৌতূহল দেখা দিয়েছে সোশ্যাল মিডিয়াতে। তবে সম্প্রতি সময় যে ভিডিওগুলো দেখা যাচ্ছে সেই ভিডিওগুলো এখনকার নয়, মূলত ওই ভিডিওগুলো করা হয়েছিল পলাশের বিয়ের গায়ে হলুদের দিন। পাপিয়া এবং তার শাশুড়ি বেশ হাসি উজ্জ্বলভাবে ঘোরাফেরা করতেছিল। অন্য আরেকটি ভিডিওতে দেখা যায় পাপিয়া তার শাশুড়িকে বুকে জড়িয়ে ধরেছেন, যেমন করে একটা মেয়ে তার মাকে জড়িয়ে ধরে এবং কি হাসি উজ্জ্বলভাবে থাকে, ঠিক তেমনটিই যেন এখানে দেখা যাচ্ছে। আর তাদের এই ভিডিওগুলো দেখে এখন রীতিমতো প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, পাপিয়াকে যেভাবে ভালোবাসলো তার শাশুড়ি, ঠিক সেভাবে যদি সুস্মিতাকে ভালোবাসতো তাহলে আজকের এই পরিণতি হতো না। আবার কেউ বলছে পাবলিক ভালোবাসা কারণ আছে, তার কারণ পাপিয়া বড়লোক এবং ধনী ঘরের মেয়ে, কিন্তু সুস্মিতা তো সেটা ছিল না। সুস্মিতা গরিব ঘরের মেয়ে হয় যেন আত্ম অহংকারে সুস্মিতাকে কখনো এইভাবে আপন করে নিতে পারেনি পলাশের মা, যার কারণেই পলাশকে বিদায় নিতে হলো। অবশেষে তাদের মাঝখান থেকে অন্য একজন বলেছে, পাপিয়া এবং তার শাশুড়ি দেখতে যেমন লাগছে মনে হয় মেয়ে মাকে জড়িয়ে ধরে আছে। সত্যিকারের অর্থ শাশুড়ি এবং বৌমাদের মধ্যে সম্পর্ক এমনটাই হওয়া উচিত। তাদের এই ভিডিও দেখে বিভিন্ন ধরনের কথা বলা হচ্ছে। এভাবে হতাশ পাপিয়াকে যেভাবে পলাশের মা আপন করে নিয়েছে, সুস্মিতাকে কেন একইভাবে আপন করে নিতে পারেনি পলাশের মা?